আলাইহি সালাম, পড়ো সালাতো আলাইহি সালাম। ও কি আজকের যারা মেহফিলে এসেছে, ও গো আল্লাহ তাআলা তাদের ভালোবাসে। জোরে বলুন, ও গো আল্লাহ তাআলা। আমাকে খুব ভালো লাগছে যে জোশ, আপনারা জোশ দিচ্ছেন তো বক্তার আমারই ওভাবে জোশ মনে হচ্ছে বাড়ছে। আপনারা জোশ দিলে আমার খুব ভালো লাগে। কিছু কিছু জায়গাতে এমন ভেজালে ও মুখ দিয়ে কথাই বের হয় না। হ্যাঁ, তা খুব ভালো লাগছে আমাকে, নিজেরও আনন্দ লাগতেছে। ওগো আজকের যারা মেহফিলে এসেছে, ওগো আল্লাহ তাআলা তাদের ভালোবাসে, ওগো আল্লাহ তাআলা তাদের ভালোবাসে। সত্যি এরাই ভাগ্যবান, পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। মুমিনের পাক জবানে, পাখিদের জবানে, বাতাসের টানে টানে মুমিনের জবানে পড়ে শুধু একটি নাম, পড়ে সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। ও কি মামিনার ঘরে হুরপরের মেলা রে, ও গো মামিনার ঘরে নুরি চাদরওয়ালা রে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো মামিনার ঘরে নুরি চাদরওয়ালা রে, তাই উজালা হলো সারে জাহান, পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। ও কি আজকের যারা মেহফিলে এসেছে, ও গো আল্লাহ তাআলা তাদের ভালোবাসে, ও গো আল্লাহ তাআলা তাদের ভালোবাসে। পড়ো এরা ভাগ্যবান, পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। আমরা পাপি তাপি খোদা তাআলা করো মাফি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা পাপি তাপি খোদা তাআলা করো মাফি। আমরা যে নবীজির গোলাম, পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। নবীজি এসো স্বপনে দেখা দিয়ে যাও গো মরে, দেখা হলে গো মোদের দেখব নয়ন জুড়ে, মোদের জাহান্নাম হবে গো হারাম। পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি সালাম। ও কি আজকের যারা মেহফিলে এসেছে, ও গো আল্লাহ তাআলা তাদের ভালোবাসি, ও গো আল্লাহ তাআলা তাদের ভালোবাসি, ও গো সত্যি এরাই ভাগ্যবান। পড় সাল্লো আলাইহি সালাম, পড় সালাতো আলাইহি।